লাইট হিসেবে পেয়ে যাচ্ছে এলইডি ব্যাকলাইট, খুব সুন্দর একটা স্পয়লার আছে শার্ক ফিন সহ। প্রিয়াসের লোগো, টয়োটার লোগো দেখেন 100% অরিজিনাল এবং গ্লাসগুলো অরিজিনাল।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 22/D Madhyakunipara, Tejgaon, happy Homes গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। যে গাড়িটা দেখাবো আজকে এটা হচ্ছে টয়োটার most popular hybrid unit Prius Alpha X.
আচ্ছা, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন একদম নতুনের মতো ভাইয়া, এটা রিকন্ডিশনের সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।
সামনে থেকে শুরু করেন।
জি, সামনের দিকে দেখেন লাইট হিসেবে পেয়ে যাচ্ছেন HID LED projection headlight এবং লোগো থেকে শুরু করে ফগ লাইটের অপশন প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল।
জি, আচ্ছা,
আর ডিজাইনটা দেখেন বাবু ভাই, অ্যারোডাইনামিক শেপের ডিজাইন, খুবই চমৎকার এবং খুবই অ্যাগ্রেসিভ দেখায়।
ওকে। টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
প্রত্যেকটা টায়ারের সাপোর্ট অনায়াসে 10 থেকে বলবো না, 15 থেকে 20 হাজার কিলো চালাইতে পারবে। এবং সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল। দেখেন সেন্সর শো দেওয়া আছে, এটা কিন্তু ডক্টর ইউজের একটা গাড়ি।
আচ্ছা, Toyota Prius Alpha
Prius Alpha X।
বডির কন্ডিশন ভাই?
বডির ক্রসিং ভিউটা যদি বাবু ভাই একটু দেখিয়ে রাখেন, দেখেন একদম টিপটপ কন্ডিশন, একদম টানা বডি।
জি, একদম টানা বডি ভাই।
জি, এবং প্রত্যেকটা দেখেন রেনশেড অরিজিনাল প্রিয়াস আলফা এক্স এর যে আপনার ব্র্যান্ডিং করা আছে।
জি, ভিতরের কন্ডিশন?
ভেতর দিকটা দেখেন প্যাডগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো। যে আমি বলতেছি আপনি ভেতর দিকটা না দেখাইলে দর্শকরা বুঝবে না।
আচ্ছা, একদম নতুনের ফ্লেভার পাওয়া যাবে এবং পুশ স্টার্ট।
জি জি, এখনো রিকন্ডিশনের গ্রানটা যায় না বাবু ভাই। 14-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, বাম পাশের ডোর?
বাম পাশের ডোরটা দেখেন খুবই চমৎকার, খুবই ফ্রেশ। আর এটা কেন বললাম লাক্সারিয়াস এসইউভি, দেখেন চারজন মানুষ অনায়াসে বসতে পারবে ভাইয়া।
আচ্ছা, হিউজ স্পেস।
হিউজ স্পেস, এখানে 5 সিট।
এবং এটা ভাই 5 সিট, 5 seat Toyota Prius Alpha.
এখানে বসার পরও দেখেন কত পরিমাণ লেগ স্পেস রয়েছে, এটার কমফোর্টও দিবে ভালো, অনেক স্পেস ভাইয়া।
আচ্ছা, অনেক স্পেস,
পেছন দিকটা যদি দেখা যায় লাইট হিসেবে পেয়ে যাচ্ছে এলইডি ব্যাকলাইট, খুব সুন্দর একটা স্পয়লার আছে শার্ক ফিন সহ। প্রিয়াসের লোগো, টয়োটার লোগো দেখেন 100% অরিজিনাল এবং গ্লাসগুলো অরিজিনাল। যেহেতু এটা হাইব্রিড ইউনিট, পেছনে কিন্তু ভাইয়া দেখেন হিউজ স্পেস।
অনেক স্পেস।
জি, 5 থেকে 6টা লাগেজ অনায়াসে রাখতে পারবে।
Toyota Prius Alpha, অনেক কিছু রাখা যাবে।
জি জি জি, এ হচ্ছে ভেতর দিকের অবস্থা দেখেন একদম ক্লিন এন্ড ক্লিয়ার।
চেসিসটা একদম ক্লিন এন্ড ক্লিয়ার।
দেখেন টায়ারটা কিন্তু একদমই ইউজ হয় নাই,
আচ্ছা আচ্ছা, আর ভিতরে হিউজ স্পেস।
Huge space. ডান পাশে যদি ক্রসিং ভিউটা একটু বাবু ভাই দেখান, একদম চমৎকার কন্ডিশনে আছে।
এই হচ্ছে প্যাডগুলো, প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে।
জি, ওকে,
আমি যদি ভেতর দিকটা একটু বসে দেখাই সামনের দিকের, এটা হচ্ছে পুশ স্টার্টের একটা গাড়ি, Toyota Prius Alpha X।
জি
এখানে ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবে আপনার। এদিকে দেখেন প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল কন্ডিশন আছে। এসি প্যানেল হচ্ছে আপনার টাচ।
জি,
এখানে তিনটে অপশনে গাড়িটা রান করতে পারবে, পাওয়ার, ইকো এবং ইভি।
আচ্ছা আচ্ছা, ওকে। সিলিং
সিলিংটা দেখেন একদম নতুনের মতো, খুবই চমৎকার।
মানে একটা নতুনের ফ্লেভার পাওয়া যাচ্ছে।
জি জি, আমি বারবার নতুনের মতো বলতেছি কেন বাবু ভাই, এই গাড়িটা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো অ্যালার্জিং সেন্টারে কাস্টমার চাইলে চেক আপ করে নিতে পারবে।
জি,
এটার ব্যাটারি ব্রেক বুস্টার 100% খুবই ভালো অবস্থায় আছে।
আচ্ছা, সিসি কি ভাই 1800?
সিসি হচ্ছে 1800।
যেহেতু লাক্সারিয়াস গাড়ি, সিসিটা একটু বেশি হবে।
জি, এই যে দেখেন প্রত্যেকটা জাপানি স্টিকার কিন্তু এখন আছে অরিজিনাল কন্ডিশনে।
ওকে,
হান্ডি মার্সেল একবারে ইঞ্জিন থেকে শুরু করে প্রত্যেকটা বার দেখেন বাবু ভাই একদম আনটাচ।
আচ্ছা, একদম যা আছে সবকিছু আনটাচ, একটা নতুনের ফ্লেভার পাওয়া যাবে এই গাড়িতে।
জি জি জি, ভেতর দিকের থেকে আপনার এখনো রিকন্ডিশনের গানটা যায় না বাবু ভাই।
ওকে, মডেলটা আবার বলে দেন ভাই।
মডেল হচ্ছে 2014, registration 2021, 1800 CC Prius Alpha X luxury SUV. এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 21,95,000 টাকা দিয়ে আছে, আমরা 21,80,000 টাকা চাচ্ছি, 15,000 টাকার ডিসকাউন্ট। আরও কিছুটা কথা বলার সুযোগ আছে,
এত কম ডিসকাউন্ট ভাই।
আরও সুযোগ আছে কথা বলার, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে। এটা আসলে ইনস্ট্যান্ট একটা ডিসকাউন্ট দিলাম আর কি। মোবাইল নাম্বার হচ্ছে 07151278333, 07122290048। আর শোরুমের নাম হচ্ছে Deluxe car bd.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।